আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি খুবই অল্প সময় ইন্দোনেশিয়া সার্ভারে একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছ? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। তোমাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে খুবই অল্প সময় ইন্দোনেশিয়া সার্ভারে একটা অ্যাকাউন্ট খোলা যায়। বন্ধুরা, সার্ভারে অ্যাকাউন্ট খোলার জন্য যা যা প্রয়োজন আমি শুধু তোমাদেরকে তাই দেখাবো, এর বাড়তি অন্য কোনো জিনিস দেখাবো না। আশা করি তোমরা আমার এই ভিডিওর থেকে 100% উপকারিত হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখলে তোমাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা এক সেকেন্ডের জন্য ভিডিওটি স্কিপ করবে না। বন্ধুরা, মেন ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। বন্ধুরা, তোমরা এই ছোটো ভাইটির পাশে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ভিডিও যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো করে দাও। আর বেশি কথা না বলে আজকের মেন ভিডিও শুরু করছি। বন্ধুরা, বাইরের সার্ভারে অ্যাকাউন্ট খোলার জন্য তোমাদের একটা ভিপিএন লাগবে। সর্বপ্রথম প্লে স্টোরে আসবে, এখান থেকে একটা Indonesia নামে একটা ভিপিএন আছে, ওই ভিপিএনটি তোমরা ডাউনলোড দিবে। বন্ধুরা, এই যে লোগো দেখলে এই লোগোটাই ডাউনলোড দিবে, এই যে এই ভিপিএনটাই ডাউনলোড দেবা। ভিপিএন ডাউনলোড হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, ভিপিএনটি ডাউনলোড হয়ে গেছে, তোমরা এখন ওপেন দিবা, একটু লোড নেবে। তোমরা ভিপিএনটি কানেক্ট করবা, এরপরে যে অ্যালাউ দিয়ে দিবা। বন্ধুরা, ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন তোমাদের ভিপিএনটি কানেক্ট হইলে একটু অ্যাড আসবে, তোমরা অ্যাড দেখে নিবা। বন্ধুরা, এখন কিন্তু তোমাদের এই যে server কানেক্ট করতে হইব। এখান থেকে তোমরা Indonesia ফ্রি যে ভার্সন আছে, তোমরা এই ফ্রি ভার্সনটা কানেক্ট করে নেবা। এরপরে বন্ধুরা, তোমরা এখান থেকে সরাসরি গেমে চলে যাবা। বন্ধুরা, Bangladesh সার্ভারে কিন্তু এখন পিং অনেক হাই দিতেছে, ভিপিএন ছাড়া গেম খেলা যাইতেছে না। এটা কার কার হয়েছে, আবার কে ফ্রি কি ভিপিএন ছাড়া গেম খেলতে পারতেছো, একটু কমেন্ট বক্সে জানাই দিও। বন্ধুরা, তোমরা যদি ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে ফেসবুক দিয়ে খুলতে পারো, আমি জিমেইল দিয়ে খুলবো। অনেক নেট প্রবলেম করতেছে বন্ধুরা, এখান থেকে আমি জিমেইলটা দিয়ে দেবো।
বন্ধুরা যেটা দিয়ে তোমাদের যে জিমেইল দিয়ে তোমাদের অ্যাকাউন্ট খোলা নাই সেইটা দিতে হবে কিন্তু, এবার অ্যাকাউন্ট খোলা আছে ওইটা দিলে কিন্তু হবে না, যেটা দিয়ে খোলা নাই ওইটা দিবা। ওইটা দিয়ে সেই একই নিয়মে, শুধু তোমাদের ভিপিএনটা কানেক্ট করা একটু আলাদা। বন্ধুরা বললাম না সেই একই নিয়মে তোমরা নতুন যেভাবে অ্যাকাউন্ট খুলো সেই একই নিয়মে অ্যাকাউন্ট খুলতে হইব। এখানে বন্ধুরা তোমরা যদি স্টাইলিশ নাম দিতে চাও, এরা ওদের থেকে নাম দেওয়া থাকবে, তোমরা যদি স্টাইলিশ নাম দিতে চাও তাহলে তোমাদেরকে আমি দেখাইতেছি। তোমরা সর্বপ্রথম গুগল বা ক্রোম ব্রাউজার যে কোনো একটাই ওপেন করবা। গুগলে যেয়ে এখান থেকে তোমরা সার্চ দিবা free fire name style. বন্ধুরা যদি এইখান থেকে নেম স্টাইল যদি তোমাদের নাম দিতে চাও তাহলে নেম স্টাইলের পরে তোমাদের নাম দিয়ে দিবা, তাহলে তোমাদের নামেই নেমটা স্টাইল হয়ে আসবে। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক স্টাইলিশ নাম পাইবা। বন্ধুরা এখানে অনেক স্টাইলিশ নেম আছে, তোমরা এখান থেকে যে কোনো একটা তোমাদের মন মতন নিয়ে নিবা, যেটা পছন্দ হয়। বন্ধুরা অবশ্যই তোমাদের 11 অক্ষর হতে হবে, 11 অক্ষরের উপরে গেলে হইব না ভাই, তোমরা 11 অক্ষর বাই সেই নিবা। বন্ধুরা এখান থেকে কিন্তু আমি একটা নাম পছন্দ করছি, এটা আমি কপি করব। বন্ধুরা নামটা কপি করা হয়ে গেছে, আবার ফ্রি ফায়ারে যাব, এখান থেকে নামটা পেস্ট করে দেব। দেখছো বন্ধুরা, বললাম না 11 অক্ষরের উপরে হইলে হইব না। এই দেখো বন্ধুরা 11টাই নিচে। বন্ধুরা এখান থেকে কিছু কিছু নাম নেয় না, তোমরা এখান থেকে বাইচা বাইচা নিবা। তো আমার এত সময় নেই দেখে আমি এইটা দিয়ে বর্তমান একটা খুলিয়ে দেখাই, তোমরা ওইখান থেকে বাইচা বাইচা তোমাদের যেটা ভালো লাগে কয়েকটা দেখে নিবা। আমার সময় নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে। বন্ধুরা আমি যা নাম দিছি এইটাই দিয়ে দিতেছি। বন্ধুরা এখান থেকে আমাদের সরাসরি গেমে নিয়ে যাবে।
বন্ধুরা আমার কিন্তু server টি খোলা হয়ে গেছে, এবার তোমরা গেমে গেলেই বুঝতে পারবে। বন্ধুরা আমি এখান থেকে কি ল্যান্ড করব, একটু খেলা দেখাবো। হ্যাঁ বন্ধুরা ব্যাগ দিয়ে বাইরে যাই, দেখাইলে অনেক বড় হয়ে যাব, সেজন্য ব্যাগ দিয়ে বাইরে গেলাম। এবার আমি তোমাদের দেখাবো Indonesia য় কি সত্যি কানেক্ট করতে পারলাম না, বুড়া বুয়া ভিডিও দেখলাম। ওই দেখো বন্ধুরা নিচে কিন্তু Indonesia লেখা দেখতে পাচ্ছ। বন্ধুরা ভালো থেকো, আসসালামু আলাইকুম।